আরে আমার জীবনে কখনো আমি A+ পাই নাই। আমি নাবিল হাসান, মানে এত তোমাদের ভালো রেজাল্ট করানোর জন্য পড়াই, তাই না? বলি A+ পেতে হবে, A+ পেতে হবে। আমি কখনো A+ পাই নাই। মানে আমি এসএসসিতে 4.28 পাই, হ্যাঁ, এইচএসসিতে 4.83 পাই। মানে আমার এইচএসসিতে আমি এত ভালো করে পড়াশোনা করি, আমি কলেজের ফার্স্ট বয় ছিলাম, আমি সায়েন্স কমার্স আর্টসের মধ্যে, কিন্তু আমার A+ ছুটে যায়। এমন কয়েকটা বিষয় A+ ছুটে যায় যে আমি চিন্তা করতে পারি না। আমার আম্মু একটা স্বপ্ন ছিল, আমার আম্মু এত কিছু বুঝে না, আম্মু বলছে তোর A+টা লাগবে বাবা। আমার বাপ নাই, আমার আম্মু অনেক কষ্ট করছে আমার জন্য A+-এর জন্য। তো তোমার আম্মু যখন আমার পরীক্ষাগুলো চলতো, আম্মু খাবার নিয়ে আসতো এবং আম্মু কখনোই কাউকে বলতে পারতো না যে আমি A+ পাইনি। আম্মু ইচ্ছা ছিল এটা, আরে আমাদের মা বাবারা কি চায়, A+টা চায়, বুঝে না। তো যেদিন আমার রেজাল্টটা দিল, আমি 4.83 পাই। আমি এত পরিমাণে কান্না করছি, এত পরিমাণে কান্না করছি, মানে আমার ভাইয়ের সাথে আমি ছিলাম, আমার ভাই আবার কান্না দেখছে। আমার সাথে ফ্রেন্ড যে আমার সাথে ছিল ও A+ পাইছে, কলেজ থেকে মানবিক থেকে দুইটা A+ আসছে, আমার ওই ফ্রেন্ড আর একটা মেয়ে। আমি A+ পাই নাই ফার্স্ট বয় হওয়া সত্ত্বেও। আমি সেদিন এত কান্না করি আর মনে আমি এত জিদ করি, আমার অ্যাডমিশন সময়টাতে আমি পড়ার গতি 200 গুণ বাড়ায় দিই যে আমি A+ পাই নাই, কিন্তু আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতেই হবে, আমি না পাইলে আর কেউ জীবনে পাবে না। সেদিন আমার এই সংকল্প আমি ডায়েরিতে লিখে রাখি, আমার ডায়েরিতে সে লেখাটা এখনো আছে। এবং আমি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগরে অ্যাপ্লাই করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইটা ইউনিটে পরীক্ষা দেই, দুইটাতে আমি চান্স পাই। আমার সেই A+ এর মূল্য এখন নাই, কেউ আমাকে জিজ্ঞেসও করে না যে আমি A+ পাইছি কিনা, সবাই আমার রেজাল্টেই এখন সীমাবদ্ধ। তাই তোমার এখন 3.5 আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় মানবিক থেকে অ্যাপ্লাই করতে লাগে, তোমার কত লাগে অ্যাপ্লাই করতে? 7.5 লাগে, গুচ্ছতে 6 লাগে। তুমি এত ভালো করে পড়াশোনা করো, অন্তত 4.5 মানে 4.50 রাখো বা 5 রাখলে তো অনেক ভালো। রেজাল্ট থেকে কিন্তু অ্যাপ্লাইটা করতে হয়, অ্যাপ্লাই অনেকে করতে পারে না রেজাল্ট খারাপ দেখে, আবার রেজাল্ট থেকে একটা মার্কস কিন্তু বিশ্ববিদ্যালয়ে যায়। তোমার কাছে আমার রিকোয়েস্ট, রেজাল্ট ভালো রাখার চেষ্টা করো, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করো। আর যদি যা হয়েছে হয়েছে, যদি রেজাল্ট ভালো না হয়, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, তুমি এটা দিয়েই ভালো করবা। আমার অনেক ফ্রেন্ড ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পাইছে, জাহাঙ্গীরনগরে, রাজশাহীতে, যাদের A+ কখনোই ছিল না, অনেক 3 পয়েন্টের উপরে ছিল শুধু। তাই রেজাল্ট খারাপ নিয়ে নিজেকে হীনমন্যতা ভোগাবা এটা কখনোই যাতে না হয়। ওই হীনমন্যতার আস্তাকুর থেকে বেরিয়ে এসে তুমি থেমো না, আরেকবার চেষ্টা করো, তুমি খুবই ভালো করবা ইনশাল্লাহ। আমি বলছি, আমি কখনো A+ পাই নাই, A+ আমি পাই নাই, আমার অনেক ফ্রেন্ড A+ পায় নাই। A+ জীবনের একদম মানদণ্ড না, A+ দিয়ে জীবন ইয়ে হবে না, বাট চেষ্টা করে A+ রাখতে এটা দরকার আছে। তবে তোমার নিজের পরিশ্রমটাই সবচেয়ে মেইন, এইটা কাজে লাগাও ইনশাল্লাহ, তোমাকে কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।